অনেক মানুষই এমন আছে যাদের জীবনে দুঃখ, দুর্দশা, অভাব লেগেই থাকে। তারা অনেক চেষ্টা করেও দুঃখ, দুর্দশা, অভাব দূর করতে পারে না। তারা নানা মন্দিরে যায়, বিভিন্ন দেবদেবীর পুজো করে, জ্যোতিষীর দেওয়া বিভিন্ন উপায়ও ফলো করে, তবুও তাদের সমস্যার কোনো সমাধান হয় না। আজ আমি তোমাদের পাঁচটা এমন টোটকা বলবো, তোমরা যদি একুশ দিন সেটা পালন করো তাহলে তোমাদের দুঃখ, দুর্দশা, অভাব দূর হবেই হবে। সো আমি Discover twenty one, যদি তোমরা এখনও Discover twenty one চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে Discover twenty one চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা ক্লিক করে দাও। আর এই ভিডিওগুলো সম্পূর্ণ ফ্রি। সো ফার্স্ট যেটা করতে হবে সেটা হলো তোমাদের প্রত্যেক দিন সূর্য ওঠার এক ঘন্টার মধ্যে সূর্যকে জল অর্ঘ্য দিতে হবে। সেটাকে অনেকে সূর্যকে জল চড়ানোও বলে। যদি তোমরা প্রত্যেক দিন সূর্যকে জল দিতে না পারো তাহলে অনলি সানডে, রবিবার তোমরা সূর্যকে অর্ঘ্য, জল অর্ঘ্য দিও, তাহলেই হবে। সেকেন্ড যেটা করতে হবে তা হলো প্রতি মঙ্গলবার হনুমান চল্লিশা পাঠ করতে হবে অন্তত একবার, আর ইভিনিংয়েই পাঠ করতে হবে। যদি তোমরা টানা এক চান্সে তিনবার করতে পারো হনুমান চল্লিশা তাহলে সেটা খুবই ভালো। থার্ড যেটা খুবই ইজি সেটা হলো প্রত্যেক দিন তোমার বাবা মাকে পায়ে হাত দিয়ে প্রণাম করবে অ্যান্ড তাদের আশীর্বাদ নেবে। ফোর্থ, উইকে একবার হলেও মন্দিরে গিয়ে ভগবানকে মন ভরে প্রণাম করবে। যদি প্রত্যেক দিন পারো তাহলে তো খুবই ভালো, কিন্তু যদি প্রত্যেক দিন না হয় তাহলে উইকে একদিন যেতেই হবে। আর একটা কথা, অনেকেই মন্দিরে ছেঁড়া জামা কাপড় পরে চলে যায়, সেটা একদম করবে না। পরিষ্কার পরিচ্ছন্ন ভালো জামা কাপড় পরেই মন্দিরে যাবে। লাস্ট, এগুলো যদি একটাও না পারো তাহলে অন্তত যে কোনো একটা গরিব মানুষকে পেট ভরে খাইয়ে দেবে, যাতে তার পেটটা ভরে। ওপরের যেগুলো বললাম সেগুলো যদি তোমরা করতে পারো একুশ দিনের মধ্যে, তাহলে একুশ দিন পর থেকে লক্ষ্য করবে তোমার দুর্ভাগ্য নাশ হয়ে সৌভাগ্য ফিরবে। আস্তে তোমার লাইফের সব প্রবলেম সলভ হচ্ছে, সুখ শান্তি ফিরছে, আর্থিকভাবেও সচ্ছল হতে থাকবে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই Discover twenty one চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা ক্লিক করে দিও, আর নিচে একটা comment দিয়ে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। Thank you.